তাম্রলিপ্ত সিকিউরিটি ইউনিয়ন দু হাজার নয় সালের সতেরোই সেপ্টেম্বর প্রতিষ্ঠিত হয়েছিল। দেখতে দেখতে দু হাজার পঁচিশের আজকে এপ্রিলের ছাব্বিশ তারিখ ষোলোতম বর্ষে আমরা পদার্পণ করেছি। এই সিকিউরিটি ইউনিয়ন প্রত্যেকটা সেক্টরে, যেমন ব্যাংক থেকে এটিএম থেকে শুরু করে হসপিটাল থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, সরকারি থেকে বেসরকারি সমস্ত জায়গায় সিকিউরিটি নিরাপত্তার কাজ করে চলেছে। আমরা সেই সংগঠন দীর্ঘদিন ধরে হয়ে আসছি। আমাদের মামাটি মানুষের সরকারের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, রাজ্য আইএনটিটিইউসি সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, জেলা আইএনটিটিইউসি সভাপতি চন্দনদের নেতৃত্বে এবং তমলুক সহ তৃণমূল কংগ্রেসের সভাপতি চঞ্চল খাড়ার নেতৃত্বে এই সংগঠন আমাদের সমৃদ্ধি হয়েছে এবং বড় হয়েছে। স্বাভাবিকভাবে আমরা এই সংগঠনকে আরও মজবুত এবং শক্তিশালী করতে পেরেছি আপনাদের সবাইয়ের সহযোগিতা এবং সমস্ত শ্রমিক কর্মী ভাইয়ের সহযোগিতায় আজকের সংগঠন পরিপূর্ণতা পেল। এবং আমরা গর্বিত যে তাম্রলিপ্ত সিকিউরিটি ইউনিয়ন যে মানুষের পাশে এবং শ্রমজীবী মানুষের পাশে থেকে আন্দোলনের মাধ্যমে আমরা এই সংগঠনকে রেখে পেরেছি। বিশেষ করে একটা জায়গা আপনাদের মনে করিয়ে দেই, ব্যাংকিং সেক্টরগুলো বিশেষ করে কেন্দ্রীয় সরকারের অধীনস্থ পাঁচটা চারটা ব্যাংকে একসঙ্গে মার্চ করিয়ে দিয়ে অনেক অসংগঠিত শ্রমিককে ছাঁটাই করা হয়েছে। তার মধ্যে সিকিউরিটি অনেক জায়গায়, যেমন অ্যাক্সিস ব্যাংক থেকে শুরু করে এইচডিএফসি ব্যাংক থেকে শুরু করে ইন্ডাসইন্ড ব্যাংক থেকে শুরু করে আইসিআইসিআই ব্যাংক থেকে শুরু করে বিভিন্ন জায়গায় অসংগঠিত ক্ষেত্রে সিকিউরিটি এবং অস্থায়ী কর্মচারীদের ছাঁটাই করা হয়েছে। এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাই এবং শ্রমজীবী মানুষের স্বার্থে এই তাম্রলিপ্ত সিকিউরিটি ইউনিয়ন আইএনটিটিইউসি ইউনিয়ন বিগত দিনেও লড়াই করেছে, আজকেও লড়াই করছে, আগামী দিনেও লড়াই করে যাবে।
সম্মেলনটা কীভাবে পালন করলেন আপনারা?
সম্মেলন আমরা আইএনটিটিইউসি দলীয় পতাকা উত্তোলন করলাম, আমরা মিছিল করে আমরা মানিকতলা মোড়ে বীর বীরাঙ্গনা মাতঙ্গিনী হাজরার আবক্ষয় মূর্তিতে মাল্যদান করলাম। তারপরে আমরা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সম্মেলন শুরু করলাম। আমাদের নেতৃত্বরা উদ্বোধক আজকে ছিলেন আমাদের বিধায়ক, আমাদের অভিভাবক, পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন মন্ত্রী, রাজ্য তৃণমূল কংগ্রেসের সম্পাদক ডক্টর সৌমেন কুমার মহাপাত্র মহাশয় উদ্বোধন করলেন এবং তাম্রলিপ্ত পৌরসভা চেয়ারম্যান থেকে ভাইস চেয়ারম্যান থেকে সমস্ত কাউন্সিলর এবং সভাপতি তমলুক শহরে তৃণমূলের সমস্ত নেতৃত্বরা এসেছিলেন।
করেছে।
সবার উপস্থিতিতে আমরা সম্মেলন সমৃদ্ধি করলাম।
কোথায় হলো আপনাদের এটা?
বিধায়ক কার্যালয় সংলগ্ন মাঠে।
সম্মেলনে কতজন ডেলিগেট ছিল আপনাদের?
সাড়ে তিনশো।
আগামী দিনে এই সম্মেলন নিয়ে মানে আগামী বছর কী চিন্তা ভাবনা রয়েছে?
আমরা কমিটি গঠন করলাম। আগামী দিনে এই সংগঠন কীভাবে চলবে তার কমিটি আমরা বিস্তারিত করেছি।
কতজনের কমিটি আজকেই হলো, তাই তো?
আজকে আমরা কমিটি ঘোষণা করেছি
কতজনের হলো? কতজনের হলো কমিটি?
ষোলো জনের। তাম্রলিপ্ত সিকিউরিটি ইউনিয়ন দু হাজার নয় সালের সতেরোই সেপ্টেম্বর প্রতিষ্ঠিত হয়েছিল। দেখতে দেখতে দু হাজার পঁচিশের আজকে এপ্রিলের ছাব্বিশ তারিখ ষোলোতম বর্ষে আমরা পদার্পণ করেছি। এই সিকিউরিটি ইউনিয়ন প্রত্যেকটা সেক্টরে, যেমন ব্যাংক থেকে এটিএম থেকে শুরু করে হসপিটাল থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, সরকারি থেকে বেসরকারি সমস্ত জায়গায় সিকিউরিটি নিরাপত্তার কাজ করে চলেছে। আমরা সেই সংগঠন দীর্ঘদিন ধরে হয়ে আসছি। আমাদের মামাটি মানুষের সরকারের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, রাজ্য আইএনটিটিইউসি সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, জেলা আইএনটিটিইউসি সভাপতি চন্দনদের নেতৃত্বে এবং তমলুক সহ তৃণমূল কংগ্রেসের সভাপতি চঞ্চল খাড়ার নেতৃত্বে এই সংগঠন আমাদের সমৃদ্ধি হয়েছে এবং বড় হয়েছে। স্বাভাবিকভাবে আমরা এই সংগঠনকে আরও মজবুত এবং শক্তিশালী করতে পেরেছি আপনাদের সবাইয়ের সহযোগিতা এবং সমস্ত শ্রমিক কর্মী ভাইয়ের সহযোগিতায় আজকের সংগঠন পরিপূর্ণতা পেল এবং আমরা গর্বিত যে তাম্রলিপ্ত সিকিউরিটি ইউনিয়ন যে মানুষের পাশে এবং শ্রমজীবী মানুষের পাশে থেকে আন্দোলনের মাধ্যমে আমরা এই সংগঠনকে রেখে পেরেছি। বিশেষ করে একটা জায়গা আপনাদের মনে করিয়ে দেই, ব্যাংকিং সেক্টরগুলো বিশেষ করে কেন্দ্রীয় সরকারের অধীনস্থ পাঁচটা চারটা ব্যাংকে একসঙ্গে মার্চ করিয়ে দিয়ে অনেক অসংগঠিত শ্রমিককে ছাঁটাই করা হয়েছে। তার মধ্যে সিকিউরিটি অনেক জায়গায়, যেমন অ্যাক্সিস ব্যাংক থেকে শুরু করে এইচডিএফসি ব্যাংক থেকে শুরু করে ইন্ডাসইন্ড ব্যাংক থেকে শুরু করে আইসিআইসিআই ব্যাংক থেকে শুরু করে বিভিন্ন জায়গায় অসংগঠিত ক্ষেত্রে সিকিউরিটি এবং অস্থায়ী কর্মচারীদের ছাঁটাই করা হয়েছে। এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাই এবং শ্রমজীবী মানুষের স্বার্থে এই তাম্রলিপ্ত সিকিউরিটি ইউনিয়ন আইএনটিটিইউসি ইউনিয়ন বিগত দিনেও লড়াই করেছে, আজকেও লড়াই করছে, আগামী দিনেও লড়াই করে যাবে।
সম্মেলনটা কীভাবে পালন করলেন আপনারা?
সম্মেলন আমরা আইএনটিটিইউসি দলীয় পতাকা উত্তোলন করলাম, আমরা মিছিল করে আমরা মানিকতলা মোড়ে বীর বীরাঙ্গনা মাতঙ্গিনী হাজরার আবক্ষয় মূর্তিতে মাল্যদান করলাম। তারপরে আমরা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সম্মেলন শুরু করলাম। আমাদের নেতৃত্বরা উদ্বোধক আজকে ছিলেন আমাদের বিধায়ক, আমাদের অভিভাবক, পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন মন্ত্রী, রাজ্য তৃণমূল কংগ্রেসের সম্পাদক ডক্টর সৌমেন কুমার মহাপাত্র মহাশয় উদ্বোধন করলেন এবং তাম্রলিপ্ত পৌরসভা চেয়ারম্যান থেকে ভাইস চেয়ারম্যান থেকে সমস্ত কাউন্সিলর এবং সভাপতি তমলুক শহরে তৃণমূলের সমস্ত নেতৃত্বরা এসেছিলেন।
করেছে
সবার উপস্থিতিতে আমরা সম্মেলন সমৃদ্ধি করলাম।
কোথায় হলো আপনাদের এটা?
বিধায়ক কার্যালয় সংলগ্ন মাঠে।
সম্মেলনে কতজন ডেলিগেট ছিল আপনাদের?
সাড়ে তিনশো।
আগামী দিনে এই সম্মেলন নিয়ে মানে আগামী বছর কী চিন্তা ভাবনা রয়েছে?
আমরা কমিটি গঠন করলাম। আগামী দিনে এই সংগঠন কীভাবে চলবে তার কমিটি আমরা বিস্তারিত করেছি।
কতজনের কমিটি আজকেই হলো, তাই তো?
আজকে আমরা কমিটি ঘোষণা করেছি
কতজনের হলো? কতজনের হলো কমিটি?
ষোলো জনের।